আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমাদের আরেকজন শিক্ষার্থী জুলাই ২০২৪ সেশনে সিইউ পেয়ে এবং আজকে এম্বাসি ফেস করে এম্বাসি ভিসা ডেলিভারি ডেট পেয়েছে। তার কাছ থেকে জেনে নেব আজকে এই সফল যে হয়েছে, এই জার্নিটা কেমন ছিল। তো প্রথমতই জানবো ওর নাম এবং পরিচয়, যে কোথায় থেকে আসছে। আপনার নাম এবং পরিচয় দিবেন।
আমার নাম খন্দকার আল Imran. আমি জামালপুর থেকে এসেছি। আমি Sun Japanese Training সেন্টারে বিগত ৬ মাস ধরে পড়ছি।
আচ্ছা, এই যে আপনি ৬ মাস জাপানিজ ভাষা কোর্স করেছেন, আপনি কোন সেশনে অ্যাপ্লিকেশন করেছিলেন?
আমি জুলাই সেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম ২০২৪ সালে।
এই যে আজকে আলহামদুলিল্লাহ এম্বাসি থেকে ভিসা ডেলিভারি ডেট পেয়েছেন, আপনার তো নাট টেস্ট ছিল। নাট টেস্টে কত ছিল আর এম্বাসিতে আসলে কোন ধরনের কোশ্চেন করেছিল আপনাকে?
আমার নাট টেস্টে ছিল ১১৬। আমি এমবিসিতে যাওয়ার পর আমার শুধু নামটা জিজ্ঞেস করছে আর স্পন্সরের নামটা জিজ্ঞেস করছে।
এই যে আজকে আলহামদুলিল্লাহ ভিসা ডেলিভারি ডেট পেয়েছেন, আপনার অনুভূতিটা কি বা আপনার ফ্যামিলির অনুভূতিটা কি যদি একটু বলতেন?
আজকে আমি অনেক খুশি, আমার পরিবারের সবাইও খুশি।
এই যে আপনি জাপানিজ ভাষা কোর্সে কবে ভর্তি হয়েছেন বা জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি কেমন লাগছে? যে ভাষা শেখাটা কি আসলে কি অনেক কঠিন, নাকি হচ্ছে আমাদের টিচাররা আপনাদেরকে অনেক সহজভাবে উপস্থাপন করছে?
আমি গত বছরের অক্টোবর মাসে ভর্তি হয়েছিলাম এবং এই বছরের ফেব্রুয়ারি মাসে নাট পাশ করি। আমাদের সোহেল স্যার, যিনি অনেক যত্ন সহকারে পড়িয়েছেন, এবং আমাদের হান্নান স্যার ফাইল প্রসেসিং করে দিয়েছেন, যার ফলে আমি সহজেই আজকে ভিসার ডেট পেয়েছি।
কিভাবে Sun Japanese Training সেন্টারের কথা জানলেন? এটা যে
আমি আমার এক বন্ধুর মাধ্যমে জানতে পারি Sun Japanese Training সেন্টারের কথা এবং ফেসবুকে আমি তাদের রিভিউ দেখে আমি সরাসরি এসে তাদের এখানে ভর্তি হই।
আচ্ছা, যারা নতুন জাপানে যেতে চায়, আপনার মতে জাপানিজ ভাষা শিক্ষা এবং ফাইল প্রসেসিং ক্ষেত্রে Sun Japanese Training Center কেমন হবে?
আমি মনে করি Sun Japanese Training Center অনেক ভালো। এখানে অনেক সুন্দরভাবে ফাইল প্রসেসিং করা হয়। সবাই এখানে আসবেন, আমার মতো যারা জাপানে যেতে চান।
ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনি কি বলবেন Sun Japanese Training Center?
ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বলা যায় আমাদের এখানে অনেক দক্ষ শিক্ষক রয়েছে যারা অক্লান্ত পরিশ্রম করে ছাত্রকে খুব ভালোভাবে পড়িয়ে থাকেন।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।